ভয়ে কিছু বলতে পারেননি।
এখানে যা পরিবেশ স্কুলে তৈরি করে রাখা আছে, সবাইকে শোকজ করা হচ্ছে, একটা ভীতির পরিবেশ টিচারদের। টিচাররা যে স্টুডেন্টদের পড়াবে সেই মানসিকতাটাই তাদের নষ্ট করে দেওয়া হয়েছে। সব থেকে সাফারার হচ্ছে স্টুডেন্টরা। আমাদের আমাদের স্টুডেন্টরা সব থেকে বেশি সাফারার। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি এবং গত পরশু কিছু গার্জেনকে মদ্যপ অবস্থায় সাজিয়ে নিয়ে এসে সমস্ত স্টাফদের বহিরাগত গার্জেন হিসেবে সাজিয়ে আনা হয়েছিল তাদেরকে, এবং সমস্ত স্টাফদের সন্ধ্যা ছটা পর্যন্ত আটকে রাখা হয়েছিল। তাদেরকে বাঁশ বাঁশের দণ্ড দিয়ে ভীতি প্রদর্শন করা হয়েছে, অশ্রাব্য গালিগালাজ এবং অসম্মান করা হয়েছে এবং এইভাবে স্কুলটা নষ্ট হয়ে যাচ্ছে। সব থেকে বেশি ক্ষতি হচ্ছে আমাদের স্টুডেন্টদের। আমার নাম স্বর্ণময় চৌধুরী।
হ্যাঁ, কি অভিযোগ রয়েছে আপনার?
আমি স্বর্ণময় চৌধুরী, গোপালপুর হাই স্কুলের সহশিক্ষক। আমাদের ম্যানেজিং কমিটির যে টিআর নির্বাচন একুশ তারিখে আছে, তার নমিনেশন পেপার নেওয়া এবং জমা দেওয়ার ডেট পনেরো তারিখ অবধি আছে, ফিফটিন ডিসেম্বর অবধি আছে। কিন্তু আমি আজকে সবাই মিলে, আমাদের স্টাফ সবাই মিলে আমরা টিআইসির কাছে গেলাম নমিনেশন পেপারটা গ্রহণ করার জন্য, কিন্তু উনি নমিনেশন পেপার দিতে রাজি হলেন না। এটা সম্পূর্ণ আইনবিরুদ্ধ এবং আমরা এডিআইয়ের কাছে অবজেকশন দিতে যাচ্ছি। এটা
পুরো অনিয়মে স্কুল চলছে এ টু জেড। আমরা টিচাররা পদে পদে অপমানিত হচ্ছি।
গত পরশু দিন
পরশুদিন বাইরের লোক এসে তুলকালাম কাণ্ড করেছে, ভাঙচুর চালাচ্ছে, আমাদেরকে আটকে রাখছে মদ্যপ অবস্থায়, লাঠি সোটা নিয়ে আমাদেরকে আটকে রেখেছে।
মদ্যপ অবস্থায় ছিল।
আমরা বাইরে যেতে পারিনি। যারা বর্ধমান বর্ধমান থেকে এসেছে সব রাত দশটা পর্যন্ত লেডি টিচাররা বাড়ি গিয়ে পৌঁছেছে। কথায় কথায় শোকজ। আমি সিনিয়র মোস্ট, স্বর্ণবাবু সিনিয়র মোস্ট টিচার, কিন্তু রিটায়ার করবো আমি সবার আগে। পদে পদে অপমানিত। সমস্ত গ্রাম এখানে জানে যে আমার ভূমিকা স্কুলে, তা সত্ত্বেও মানে ইনি টিআইসি পদে বসে থেকে সমানে শোকজ। যারাই ভালো কাজ করে তারাই শোকজ।
কারা কারা করছে এটা?
অথরিটি।
আপনারা তাহলে এক প্রকার মানে আতঙ্কেই রয়েছেন।
স্কুলে একটা অসহনীয় পরিবেশ, এটা শিক্ষার পরিবেশই হচ্ছে না। স্কুলটা সর্বনাশ হচ্ছে, আমাদের ছাত্রছাত্রী সর্বনাশ হচ্ছে।
আর এমসি নাচাচ্ছে টিআইসি কে, আর টিআইসি নিজের ইচ্ছা মতন স্বৈরাচারী রাজত্ব করছে।
স্কুলে পড়াশোনার পরিবেশ।
সিদ্ধান্ত নেয়, কিন্তু গত বছরও নেয়নি।
আর ওরা যেটা বলছে যে যাদের মানে ল্যাবরেটরি নিয়ে যাওয়া হয় না, বিষয় নাই যাদের, তাদের কাছ থেকেও ল্যাবরেটরি ফি নেওয়া হচ্ছে। এবং সায়েন্সের ছেলেদেরও একটা অভিযোগ রয়েছে যে ওদেরকে ল্যাবরেটরি প্রায় করানোই হয় না, অথচ ল্যাবরেটরি ফিজ নেওয়া হয়।
ল্যাবরেটরি ফিজ নেয় কিনা বিনয়বাবুকে যে জেনে নেন, বিনয়বাবুকে ডেকে দিচ্ছি, কথা বলেন না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম, আমি এই স্কুলের সভাপতি কাঞ্চন রায়।
টিআইসি সুচেতা পোদ্দার সমাজদার তার বদল চাই, আর যে প্রেসিডেন্ট কাঞ্চন নায়ক তাদের বদল চাই। এত আমাদের যারা বাজে ব্যবহার করে, কেউ আমাদের স্কুলে কোনো স্যার
আর একটা ঘটনা আর একটা ঘটনা আর একটা ঘটনা আমি বলতে চাই। স্কুলে এই জিনিসটার জন্য আমাদের স্কুলের যে কি না যে ওই যে কাগজপত্র লেখেন, হ্যাঁ, বিনয় স্যার প্রতিবাদ করেছিল বলে বিনয় স্যার জামা ছেড়ে দিয়েছিল, কলার ধরে জামা ছেড়ে দিয়েছিল।
কলার ধরেছিল, এমনকি কলার
এই যে ওই মিলন নায়ক, মিলন নায়ক না কাঞ্চন নায়ক, কাঞ্চন নায়ক, কাঞ্চন নায়ক, কাঞ্চন নায়ক, সরি আমার ভুল হয়েছে, মিলন নায়ক না কাঞ্চন নায়ক, কাঞ্চন নায়ক টাইনে জামা ছেড়ে দিয়েছিল। ওই জন্য স্কুলে মারপিট হয়েছে স্যার স্যারদের মধ্যে, স্যার স্যারদের মধ্যে স্কুলে ভিডিও পর্যন্ত আছে।
ও আদিত্য ওকে সবাই মানে চুপ কর, বাইরের লোক থেকে এ দাঁড়া, এ এ চুপ কর না, শোন প্রেসিডেন্ট।
ড্রিঙ্ক করে এসে আমাদের গায়ে হাত দিচ্ছে।
আর আমরা চাই এ দাঁড়া দাঁড়া চুপ কর, এ চুপ কর, চুপ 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 চুপ
প্রমাণ।
দাঁড়া দাঁড়া।
নশো টাকা নেওয়া হয়েছে, লিখেছে আটশো চল্লিশ।
এবার ফাইভ থেকে আমি এই স্কুলতে পড়ে যাচ্ছি, ফাইভ থেকে কোনো সময় আমাদের লাইব্রেরিতে নেওয়া হয়নি, কোনো সময় লাইব্রেরিতে নেওয়া হয়নি,
আমি ক্লাস সিক্স থেকে পড়ছি।
এই যে এই যে সায়েন্সের নশো চল্লিশ টাকা লেখা, এখানে হাজার টাকা নিয়েছে।
কোনো সময় লাইব্রেরিতে নেওয়া হয়নি। হাজার টাকা নিয়ে
প্লাস এইগুলোর মধ্যে কিছু নেই। আমাদের তো কোনো মেনটেন্যান্সই হয় না স্কুলে। কোনো স্যারকে যদি প্র্যাকটিক্যালে কিছু আমরা যদি না জানি তো জানিয়ে দিতে বলা হলে তিনি আবার বললে আমাদেরকে বলে অন্য ফোন দেখে দেখে নিতে। হ্যাঁ, এখানে আদার্স চার্জেস কি জিনিস?
আধার চার্জ, হ্যাঁ আধার চার্জ কি জিনিস?
Student help home, student help home কি জিনিস? কিসের জিনিস এগুলো? গেম ফি কিসের?
কি নাম তোর? কি নাম?
হ্যাঁ,
আমার আমার নাম হলো অতনু কর।
সুদীপ শিকদার।
তারপরে বাইরের লোক ডেকে নিয়ে এসে, যে আমাদের স্কুলের মেম্বার না, গার্লস স্কুলের মেম্বার, তাকে ডেকে নিয়ে এসে এখানে ঝামেলা করছে।
এইখানে গার্লস স্কুল আছে, গোপালপুর গার্লস হাই স্কুল, ওইখানে ওইখানকার মেম্বার থেকে এখানে এখানে নিয়েছে, কেন আসবে?
এই যে আমার প্রথম বলছি তো, প্রথমে আমার সাথে আমার সাথে বাজে ব্যবহার করে কথা বলেছে।
আমার কথা হচ্ছে কেন আসবে?
আপনি খুলে দেখবেন ল্যাব পুরো ধুলোতে ভর্তি, ধুলোতে, অথচ টাকা নিচ্ছে আমাদের।
কমার্সের ল্যাব নেই।
আবার এমন কি হচ্ছে, আমরা প্রতিবাদ, এমনকি আমরা আমরা বলেছি আমরা প্রতিবাদ করবো বলে বাইরে থেকে লোক ডেকেছিল, বাইরে থেকে লোক ডাকিয়ে বলছে চুপ কর, যে তোরা এরকম করিস না, চুপ কর না।
টাকা না, জিওগ্রাফির জন্য যে লিস্ট আছে লিস্টটা কই, জিওগ্রাফির লিস্টটা কই?
বাইরে বলছে তোরা এরকম করিস না, স্যার ম্যামরা তোদের উপর চাপ দেবে, মানে স্যার ম্যামদেরকে দেখাচ্ছে যে স্যার ম্যামরা আমাদের প্রজেক্টে কম নাম্বার দেবে, কিন্তু স্যার ম্যামরা ওরকম না, ওরা তাদের হুমকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে আমাদের।
তারপর আমাকে বলেছে, আমি নিজে বলছি, আমাকে বলেছে তোর আঠেরো বছর হয়েছে, এখানে অনেকজন বলছে আঠেরো বছর হয়েছে তাহলে তোদেরকে পুলিশ নিয়ে যায়। আমি বললাম আমার আঠেরো বছর হয়েছে, আমাকে নিয়ে গেলে কোনো অসুবিধা নেই, আমার আঠেরো বছর হয়ে গেছে, আমি এরকম বলেছি। নিয়ে তারপর ওরা চলে গেল। তারপরে ম্যাম দেখলাম, ম্যাম আমাদের হেড ম্যাম ছিলই না, টিআইসি ম্যাম, টিআইসি ম্যাম সেক্রেটারি অন্য অন্য স্কুলের সেক্রেটারিকে নিয়ে এসেছে, যে আমাদের স্কুলে নয়, সে আবার বড় বড় দালালি মারছে আমাদেরকে, আমাদের উপর মানে।